হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি সবাই যে যেখানে আছো সুস্থ আছো, ভালো আছো। আমিও ভালো আছি। শ্রাবণীর লাইফস্টাইলের ছোট্ট একটা ব্লগে সবাইকে অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। তো বন্ধুরা, তোমরা দেখতেই পাচ্ছ যে আমরা একটু রাত্রেবেলা বেরিয়েছিলাম। হ্যাঁ বন্ধুরা, হাজব্যান্ড বললো যে চলো এত গরমের মধ্যে একটু বাইরে বেরিয়ে আসি। তো রাত্রেবেলা ঘুরতে বেশ ভালোই লাগছিলো বাইকে করে, হালকা হালকা যখন হাওয়া গায়ে লাগছে বেশ ভালোই লাগছিলো। আর কি বলো তো বন্ধুরা, এত অত্যাধিক গরম পড়েছে যে ফ্যানের হাওয়া তো মনে হচ্ছে যেন গায়েই লাগছে না, আর কিছু মনেই হচ্ছে না যে ফ্যানের হাওয়া খাচ্ছি। তো যাই হোক, আর এদিকে যদি বলো এসি, তো এসি আমাদের সব ঘরে নেই, শুধু আমাদের ঘরটাই রয়েছে। কিন্তু যদি এত গরম পড়েছে তাহলে সারাক্ষণ সবসময় এসির মধ্যেই থাকতে হবে। আর সারাক্ষণ যদি এসির মধ্যে থাকা যায় তাহলে তো বুঝতেই পারছো কারেন্টের বিলটা কেমন আসবে। তো যাই হোক বন্ধুরা, আমরা রাত্রিবেলা ঘুরে বেড়াচ্ছিলাম আর তোমাদের দাদাভাই বললো যে চলো একটা জিনিস তোমাকে দেখায়। তো আমি বললাম কি? তো বলে দেখলেই দেখতে পাবে। তো গিয়ে দেখি জেফা কালেকশন বলে বড় বড় অক্ষরে লেখা রয়েছে। আমি তখন জিজ্ঞাসা করলাম তো এটা কার বাড়ি? তখন বললো যে এটা প্রীতমের বাড়ি, মানে প্রীতমদার বাড়ি। তো ওদের বাড়ির সামনে দিয়ে গেলাম, তো দুজন দেখলাম ওদের দোকানে দুটো লোক বসে আছে, মানে হয়তো কার জামা কাপড় বিক্রি করে। তো যাই হোক, ওদের বাড়ির সামনে দিয়ে চলে আসলাম। আর তারপরে এসে দেখলাম একটা লোকনাথ বাবার মন্দির। তো মন্দিরটা দেখে খুব ভালো লাগলো, এখানেও অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম। তো যাই হোক বন্ধুরা, পুরো ব্লগটা তোমাদের কেমন লাগলো তোমরা কমেন্টে অবশ্যই জানিও। আর ভালো লাগলে আমার চ্যানেলটাকে তোমরা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তো সবাই ভালো থেকো, এই পর্যন্ত, টাটা।